Hello everyone, welcome back to Debnath couple in russia আরেকটা নতুন ব্লগে। আজকে মা বাবারে নিয়ে যাব হচ্ছে গিয়ে, কি বলে, স্কেটিং শো দেখতে। মানে আইস স্কেটিং, যেটা বাইরে আমরা সবসময় দেখছি, আজকে আমরা নিজেরাও প্রথমবারই, মানে আমি আরুষ আমরা প্রথমবারই, আরুষের বাবা অনেকবার দেখছে ভার্সিটিতে থাকা অবস্থায়। কিছু একটা বলবা?
লিজিনি শো।
<laughs> বরফের দলা একটা নিয়ে আসছে, লিজিনি শো। স্কেটিং শোরে রুস্কিতে বলা হয় লিজিনি শো, মানে লদ হচ্ছে জমানো বরফটাকে বলা হয়। তো লিজিনি শো এখন সেটাই দেখতে যাব। মা বাবা সবাই নিয়ে রেডি হয়ে গেছে, একদম ভালোভাবে প্যাকিং হয়ে গেছে, যেহেতু মানে স্কেটিং শো তো কি বলে স্টেডিয়ামের ভিতরেও ঠান্ডা থাকতে পারে, সেই কারণে ভালোভাবে সবাই একদম প্যাকিং করে বের হয়ে গেছি। কিন্তু বের হওয়ার সাথে সাথে দেখি গুড়ি গুড়ি বরফ পড়তেছে, দারুণ লাগতেছে, মানে একদমই হালকা হালকা, এই যে দেখেন একদমই হালকা হালকা। এই যে রাস্তাগুলো কালকেও ছিল একদম গলা, মানে +4 বা 5 হবে ছিল। নতুন বছর শুরু হয়েছে প্লাস দিয়ে, গত 2-3 বছর ধরেই এরকম প্লাস দিয়ে নিউ ইয়ার শুরু হচ্ছে। কবে যে মানে আবার মানে স্নোফল হবে নিউ ইয়ারের সময়, সেটা গত 2 বছর ধরে আমরা কেউই দেখতে পাচ্ছি না হয়তো রাশিয়ার। তো আজকে চলে মেবি +3। এখন যাই শোটা দেখি, আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও আশা করি প্রথমবার আমাদের চ্যানেলে এই বরফের শোটা দেখবেন। এই যে দেখেন কত বিশাল লাইন। হ্যাঁ হ্যাঁ, এদিকে একটা সারি, আমরা যেদিকে দাঁড়াইছি এদিকে একটা সারি, কি পরিমাণ মানুষ। তার মানে হল রুমটা কিন্তু তাইলে অনেক বড়, ঠিক না?
অনেক বড় হইতে পারে। গোল রাউন্ড না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, মানে যাদেরই বাচ্চা আসে সবাই আসছে, এরকম একটা হইলেও বাচ্চা আছে। এই হচ্ছে টোটালটা। এই যে লিদোভই দভোরেৎস লেখেই আছে, মানে স্কেটিং কি বলা যায় ক্লাব। এই আগে পিছে সামনে সব দিকে পুলিশ দাঁড়ানো। আজকে হচ্ছে 12টায় একটা শো, আবার 3টায়। তো আমরা 12টারটা কাটছি। কি বিশাল লাইন ছিল, 5 মিনিটের মধ্যে সবাই ঢুকে গেছি। গরম চা নিয়ে চলে আসছি, বিস্কিট নিয়ে আসছি, কারণ যেহেতু ভেতরে ঠান্ডা থাকতে পারে সেজন্য আরশো বাবাই বলে দিছে চা কফি সাথে নিয়ে আসার জন্য। আরশো বাবা পার্কিং করে আসতে একটু লেট হয়ে যাচ্ছিল, সেজন্য আমরা ঢুকে গেলাম। এখন উনি আসুক, আসলে দেন চলে যাব।
তো এটার ভেতরে স্টেডিয়ামটা যে এত বড় হবে, আমি ছবিতে যদিও দেখা যাচ্ছিল, মানে দেখাইছিল ওরা যে আমি কোন সেক্টরে বা কোন সাইডটাতে আমি সিট চাচ্ছি, বাট আমি বুঝি নাই যে এত বড় হবে। তবে এই শোগুলোর কিন্তু সিট বুকিং রাশিয়ানরা প্রায় অক্টোবর নভেম্বর মাস থেকেই বুকিং করা শুরু করে দেয়, কারণ তখন থেকে এই শোগুলো কোথায় কি হবে না হবে সবাই খোঁজখবর নিয়ে আগে থেকে ভালো জায়গাগুলো বুকিং করে রাখে। এবং এখানে কিন্তু যে জায়গা থেকে একটু ভালো দেখা যায় সেই জায়গাগুলোর রেটটা একটু বেশি হয়, আর যে জায়গাগুলো থেকে একটু মানে একটু দূরে জিনিস দেখা যায়, তো সেগুলোর রেটটা অনেকটাই কম হয়। বাট আমি যেহেতু একদমই মানে ডিসেম্বরের প্রথম দিকে হবে আমি কিনেছিলাম, তো সেই কারণে দেখা গেছে অলরেডি অনেক জায়গা বুকিং হয়ে গেছিলো, মানে ভালো যে জায়গাগুলো আমি চেয়েছিলাম একদম ফ্রন্ট থেকে মানে দেখার জন্য, বাট ওইখানে একটাও সিট খালি ছিল না। তো সেই কারণে মানে আমরা যেহেতু পাঁচজন লোক একসাথে বসতে হবে, তো এই জায়গাটাতে আমি খালি পেয়েছিলাম, তো এই সিটটাই কেনা হয়েছিল। বাট তারপরেও এখান থেকেও মোটামুটি কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। আর এখানে যেহেতু বরফের মধ্যে স্কেটিং হবে, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডাও ছিল, কারণ কোনো হিটার কিছুই কাজ করছিল না। তো সে কারণেই সবাই কিন্তু ভারী সোয়েটার পরে আসছে, প্লাস সবাই চা কফি কিছু না কিছু কেউ বাসা থেকে কেউ এখান থেকে কিনে নিয়ে বসেছে, যাতে করে অনেকটা সময় যেহেতু শরীরটা যাতে গরম থাকে। প্রায় 1.5 ঘন্টার এই শোটা ছিল। তো প্রথমেই শুরু হয়ে গেছে একদম শোটা। তো এই শো চলতে চলতে আপনাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করি। অনেকেই আমার কাছে জানতে চান, দিদি, রাশিয়াতে আসবো, কোন শহরগুলোতে আসলে ভালো হবে, একটু সাজেশন দিবেন। তো সবাই আমরা জানি বিশ্বের সবথেকে বড় দেশ রাশিয়া, এবং এই রাশিয়ার ক্যাপিটাল হচ্ছে মস্কো। তো অবশ্যই মস্কো এক্সপেন্সিভ একটা সিটি, সবাই আমরা জানি। এবং এই সিটিতে আপনারা সুযোগ সুবিধা অনেক কিছু অনেকাংশে বেশি পাবেন অন্যান্য সব সিটি থেকে। তার মানে এই না যে রাশিয়া মস্কো কেন্দ্রিক বা রাশিয়া তার ক্যাপিটাল কেন্দ্রিক। রাশিয়ার কিন্তু প্রত্যেকটা স্টেটের আলাদা গভর্নর আছে, প্রত্যেকটা স্টেটে কিন্তু ভিসা প্রসেসিং কাজ থেকে ধরে সব ধরনের কাজ কিন্তু প্রত্যেকটা স্টেটে আলাদা আলাদাভাবে হয়ে থাকে। তো এর মানে এই না যে আমার কোনো কাজের জন্য মস্কোতেই গিয়ে হানা দিতে হবে, যেরকম আমরা মানে আমাদের বাংলাদেশে যেরকম হয়, বিশেষ কোনো কাজ থাকলে আমাদের ঢাকায় এসে উপস্থিত হতে হয়। বাট রাশিয়াতে কিন্তু প্রত্যেকটা স্টেটেই আমরা এই কাজগুলো করতে পারি। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে দিদি, মস্কো আসলে ভালো হবে নাকি অন্য স্টেট? হ্যাঁ, আপনার কাছে যদি সেরকম বাজেট থাকে যে আমি মানে মস্কোর যে এক্সপেন্সগুলো সেগুলো বেয়ার করতে পারবো, তাহলে অবশ্যই বলবো মস্কো আসতে পারেন কিংবা সেন্ট পিটার্সবুর্গ, এই শহরগুলোতে আসতে পারেন। বাট যদি আপনি মনে করেন যে না, আমার বাজেট একটু কম এবং আমি একটা ভালো ইউনিভার্সিটিতেও একই সাথে পড়তে যাচ্ছি, তাহলে বলবো যে রাশিয়ার বিভিন্ন স্টেটে, মানে মস্কোর বাইরে অনেক স্টেটে কিন্তু অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো হাই র্যাঙ্কিং হয়ে থাকে। সো আপনারা একটু গুগলে সার্চ করে একটু খোঁজখবর নিয়ে দেখতেই পারেন, দেখবেন যে রাশিয়ার অনেক হাই র্যাঙ্কিং ইউনিভার্সিটিও মস্কোর বাইরে আছে। যেমন আমি যেরকম সারাতোভে আছি, তো আমাকে যদি কেউ সাজেশন মানে আমার কাছে চেয়ে থাকেন যে কোন ইউনিভার্সিটিতে আসলে ভালো হবে বা কয়েকটা ইউনিভার্সিটির লিস্ট দেন বা লো কস্ট ইউনিভার্সিটি কোনগুলো সেগুলো একটা লিস্ট দেন, আমি অবশ্যই আমার স্টেটেরগুলো দিতে পারবো, কিংবা মস্কোর হয়তো আমি খোঁজখবর নিয়ে কয়েকটা দিতে পারবো। বাট রাশিয়ার সব স্টেট সম্পর্কে তো আমি আপনাদেরকে ইনফরমেশন কখনোই দিতে পারবো না। সো যারা যে স্টেটে আছে তার কাছে ওই স্টেট সম্পর্কে আপনি হয়তো ভালো ধারণা পাবেন, বাট সে কখনোই আপনাকে পুরো রাশিয়ার ইনফরমেশন দিতে পারবে না। সেটা যখন আপনারা নিজেরা রাশিয়াতে আসবেন আপনারাও বুঝতে পারবেন, কারণ এত বড় একটা দেশ সম্পর্কে ধারণা নেওয়াটা হয়তো 1-2 বছরের বিষয় না। 1-2 বছর কেন, আমরা এই আমার হাজব্যান্ড আছে রাশিয়াতে আজ 17 বছর, আমি 8 বছর, বাট এতদিনেও কিন্তু আমরা অনেক ইনফরমেশনই রাশিয়ার আমাদের কাছে অজানা। সো আপনারা যারা মনে করেন রাশিয়া যাব, পরের দিনই সব তথ্য জেনে যাব এবং আমি সেগুলো নিয়ে সবাইকেই মানে ধারণা দিব, তো সেটা করতে গেলে অনেকটাই কষ্টকর হয়ে যাবে। তাই যদি আপনারা চান যে রাশিয়াতে কোন শহরে আসবো, কোন শহরে আসলে আমরা সুযোগ সুবিধা ভালো পাবো, হ্যাঁ, অবশ্যই যেটা বললাম রাশিয়ার ক্যাপিটাল মস্কো। সো এখানে অন্যান্য স্টেটের তুলনায় সুযোগ সুবিধাটা একটু বেশি থাকবেই। বাট এর মানে এই না যে এটা ছাড়া অন্য কোনো স্টেটে আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন না। অনেকেই বলতে শুনি যে ওই স্টেটে একদমই জব নেই বা জব ফেসিলিটিস খুবই কম। হ্যাঁ, খুব কিছু কিছু ছোটো শহর আছে যেগুলোতে হয়তো জব ফেসিলিটিস একটু কম থাকে, কিন্তু তার মানে এই নয় যে ওই স্টেটগুলোতে জবই নেই। অবশ্যই প্রত্যেকটা স্টেটেই জব আছে, তা না হলে ওই স্টেটগুলোতে তো রাশিয়ানরাও থাকতো না, তাই না? আর তার জন্য আমি সবসময় বলি এখানে ভাষা জানাটা খুবই প্রয়োজন, কারণ ভাষা না জানলে এই প্রশ্নটা বা এই কথাটা অনেকের মুখ থেকেই শুনতে পাবেন। কারণ যে ভাষা জানে না সে হয়তো খোঁজখবর নিয়ে দেখতেই পারবে না যে কোন জবগুলো সে করতে পারবে। সে যদি বাঙালি হয়ে থাকে সে অন্যান্য বাঙালিরা কী কাজ করছে সেটা দেখবে। তো অন্যান্য বাঙালিরা যদি উঠে তাকে বলে না এখানে ভালো জব খুব একটা বেশি নেই, হ্যাঁ, তখন সেও কিন্তু অন্যদের মতো একই গান গাইবে, হ্যাঁ ওখানে ভালো কোনো জব নেই। তাহলে রাশিয়ানরা কি ওখানে জব করছে না? ওখানের যে অফিস আদালতগুলো কি চলছে না? ওগুলো কারা চালাচ্ছে? ওগুলো কিভাবে চলছে? তো অবশ্যই বলবো রাশিয়ার প্রত্যেকটা স্টেটেই সুযোগ সুবিধা বলুন বা জব অপরচুনিটি বলুন, সব কিছুই কিন্তু কম বেশি সবই আছে। বাট প্রধান কারণ হচ্ছে যে আমরা খুঁজে পাই না। যেহেতু আমরা আসার পরের দিনে আমাদের ইচ্ছা থাকে যে বা টার্গেট থাকে আমরা কাজে ঢুকতে হবে। আমি বারবারই বলি এটা হচ্ছে রাশিয়া, এখানে যদি ধৈর্য না ধরে থাকতে পারেন তাহলে এই দেশে আসবেন না। কারণ এখানে আসার পরের দিনই আপনি অঢেল টাকার মালিক হয়ে যাবেন, কোটি টাকা ইনকাম করে নেবেন, অনেক অনেক অপরচুনিটি পেয়ে যাবেন, সব সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। এগুলো চিন্তাভাবনা করে কখনোই রাশিয়াতে পা বাড়াবেন না। অন্যান্য কান্ট্রিতে যেমন আপনি যাওয়ার আগেই আইএলটিএস দিয়ে যাচ্ছেন বা ওই দেশের ভাষাটা শিখে যাচ্ছেন টুকটাক, তো যাওয়ার পরপরই আপনি ওই দেশের মানে চালচলন বা মানুষদের কাজকর্ম সব কিছু জানতে পারতেছেন, বুঝতে পারতেছেন। বাট রাশিয়াতে যেহেতু আপনার ভাষা একটা বড় ফ্যাক্ট, সেই কারণে দেখা যায় অনেক কিছুই আমরা মানে থাকে আমাদের আশেপাশে, কিন্তু আমরা ভাষাটা না জানার কারণে কোনো কিছুই ভোগ করতে পারি না। এই ধরুন এক্সাম্পল, আজকের যে শোটা আমি দেখতে আসছি, আমি কখনোই জানতাম না যে আমাদের সারাতোভে এরকম স্কেটিং কি বলে ক্লাব বা সেন্টার আছে যেখানে আমরা স্কেটিং শিখতে পারবে বাচ্চারা এবং অলিম্পিক লেভেলে বা বড় বড় পর্যায়ে গিয়ে সে কম্পিটিশন করতে পারবে। কিন্তু এখন যেহেতু আমি ভাষা জানি, আমি গুগলে ঘাটাঘাটি করে কিংবা অনেক জায়গায় পোস্টার লাগানো সেগুলো দেখে কিন্তু আমি বুঝতে পারছি যে এই শোটা হচ্ছে। তখনই আমি অনলাইনে খোঁজখবর নিলাম যে কীভাবে বুকিং দেওয়া যায় বা টিকিট কেনা যায়, তারপরে আমি কিনতে পারছি। বাট এই যারা আজকের শোটা করতেছে ওরা অনেকেই কিন্তু অলিম্পিক লেভেলে এমনকি ইন্টারন্যাশনাল লেভেলেও প্রাইজ পেয়ে আসা, ওরাও এই শোটা করছে। তো একবার ভেবে দেখেন যে ওরা যদি এত বড় বড় লেভেলে প্রাইজ পেয়ে এসে আমাদের সারাতোভের মতো জায়গাতে এই শোগুলো তৈরি করছে কিংবা এই শোগুলো আমাদেরকে দেখাচ্ছে, কিংবা ওদের থেকে আমাদের সন্তানরা বা আমরা শিখতে পারছি এই জিনিসগুলো, তাহলে অবশ্যই আমরাও ভালো লেভেলে গিয়ে প্রাইজ পেয়ে আসার মতো যোগ্যতা অর্জন করতে পারবো। ওরা যদি মানে সারাতোভ থেকে উঠে এসে এত বড় বড় কাজগুলো করতে পারে। তো যারাই মনে করেন যে ছোট শহরগুলোতে সুযোগ সুবিধা কম, সুযোগ সুবিধা যদি আপনি ভোগ করতে চান, আপনি প্রত্যেকটা শহরেই সুযোগ সুবিধা অফুরন্ত আছে, বাট আমরা নিজেরাই খুঁজে পাই না। প্রথম বিষয়টা যেটা, যে কোথায় কী ধরনের সুযোগ সুবিধা আছে বা কী ধরনের সুযোগ সুবিধা আমরা গ্রহণ করতে পারবো, কিভাবে পাবো, এগুলোই আমরা জানি না। কারণ আমরা কাদের কাছ থেকে খোঁজখবর নেই? আমাদের আশেপাশের কিছু বাঙালি ছোটো ভাইদের থেকে, বোনদের থেকে। তো অনেকেই দেখা যায় যে ওরাও আমাদের মতোই ভাষা কম জানে, তো ওরা আমাদেরকে আর কি জানাবে? ওরা যেটা নিজেরাও জানে না, সেটা আমাদেরকে কি জানাবে? তো সেই কারণেই বলবো, প্রত্যেককেই এখানে আসার পরে একটু ধৈর্য ধরে ভাষাটা শেখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন এ দেশটা আপনাদের কাছে খুবই ভালো একটা, মানে একটা আরামদায়ক একটা দেশ মনে হবে। তখন আপনার সাথেও যখন ওই অন্যরা ছোটো শহর বড় শহর নিয়ে কাড়াকাড়ি মারামারি করবে না, তখন আপনার কাছেও এটা হাস্যকরই মনে হবে। বাট যদি আপনি ল্যাঙ্গুয়েজ না জানেন, আপনার কাছে ওই অন্যদের মতোই, মানে অন্যদের একটা কথা বলে না যে হ্যাঁ বড় শহরে চলে আসো, ওখানে ভালো, ওই ছোটো শহরে থেকে কি করছো, কেন গেছো, হ্যাঁ, তখন আপনার মেন্টালিটি ওইরকম হয়ে যাবে, ধ্যাত এই শহরে কেন আসলাম, আমার জীবনটাই হয়তো নষ্ট হয়ে গেল। বাট জীবনটা আপনি নিজের হাতেই নিজের জীবন নষ্ট করবেন যদি আপনি এখানে ভালোভাবে ভাষাটা না শিখেন, রাশিয়ান কালচারগুলো ভালোভাবে না শিখেন। তো ইনফরমেশন শেয়ার করতে করতে আপনাদের সাথে এটাই শেয়ার করা হয়নি, আমরা যে শোটা দেখতে আসছিলাম সেটা হচ্ছে গিয়ে ব্যাঙ রাজকুমারীর শো, মানে শোটার নাম ছিল ব্যাঙ রাজকুমারী। যেরকম আমরা গল্প পড়তাম না ব্যাঙ রাজকুমার, সেরকমই এটা ছিল ব্যাঙ রাজকুমারী, মানে রাজার মেয়ে, সে ব্যাঙ হয়ে গিয়েছিল। তো সে তার প্রকৃত ভালোবাসাকে পেয়ে গেলে সে আবার রাজকুমারীতে পরিণত হয়ে যাবে, সেরকমই। তো সেটা নিয়েই কিন্তু একটা বলতে পারেন মানে বাচ্চাদের জন্য একটা ইন্টারেস্টিং জিনিস ছিল, প্লাস বড়দের জন্য। এবং আমার মা বাবা যেহেতু এখানে ভাষা জানে না, তো সেক্ষেত্রে ওরা এটা দেখে দেখেও কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছিল। আর সবার লাস্টে কিন্তু যারাই মানে মেইন মেইন ক্যারেক্টারগুলো ক্রিয়েট করেছিল সবাইকেই মানে এই যে দেখেন স্টেজে আছে এবং প্রত্যেকের নাম এবং সে কোন লেভেলে গিয়ে প্রাইজ পেয়ে আসছে সব কিছু বলা হচ্ছিল। তখনই আমি শুনে অবাক হইলাম যে ওরা সারাতভ থেকে এই স্কেটিংটা শিখে তারপরে বিভিন্ন লেভেলে চ্যাম্পিয়ন হয়ে এসে এখন ইন্টারন্যাশনাল লেভেলেও গিয়ে ওরা শো করতেছে। এমনকি আমাদের শহরেও প্রতি বছরই তিন চারবার ওরা এসে এসে শো করে যায়। এবং ওদের মধ্যে থেকেও অনেকেই আমাদের সারাতভেরই স্কেটিংয়ের মাস্টার, মানে এখানে যদি আমি স্কেটিংয়ে আমার ছেলেকে ভর্তি করাইতাম, হয়তো ওদের মধ্যে থেকে অনেকেই আমাদেরকে স্কেটিংগুলো, মানে আমার ছেলেকে স্কেটিং শিখাইতো। তো গ্রুপ ওয়াইজ যার টিচার যে পড়ে সেরকম হইতো।